গিয়ে যখন বাবার পাশে থেকেছি, কোনো কষ্টকেই কষ্ট মনে হয়নি, কারণ একজন মেয়ের দায়িত্ব অসুস্থতায় বাবা মায়ের পাশে থাকা।
জীবনের শেষ সময়ে পালক বাবার পাশে না থাকায় স্ত্রী মডেল reyamoniকে জীবন থেকে বয়কটের ঘোষণা দিয়েছেন কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল হোসেন আলম ওরফে hero alom. মঙ্গলবার রাত ৯টায় রাজধানীর একটি সরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন আব্দুল রাজ্জাক। তিনি হিরো আলমের পালক বাবা। শৈশবে হিরো আলমের অভিভাবকত্ব নেন তিনি। তার প্রকৃত বাবা 2017 সালে মারা যান। আব্দুর রাজ্জাকের মৃত্যুর সংবাদ নিশ্চিত করেছেন hero alom নিজেই। তবে reyamoniর বিষয়ে কোনো কথা বলতে রাজি হননি তিনি। আলম বলেন, এই মুহূর্তে কোনো কথা বলতে চাই না, যা বলার আমি ফেসবুকে বলে দিয়েছি। সবাই আমার বাবার আত্মার শান্তির জন্য দোয়া করবেন। বাবার মৃত্যুর খবর জানিয়ে hero alom ফেসবুকে লিখেছেন, reyamoniকে আমার জীবন থেকে বয়কট করলাম, কারণ আমার বাবা হসপিটালে। সে আমার বাবার কাছে না থেকে বিভিন্ন ছেলেদের নিয়ে নাচ গান করে বেড়ায় এবং তার পরিবারের কোনো সদস্য আমার বাবা এতদিন হসপিটালে কেউ দেখতে আসেনি। আমার বাবা বেঁচে থাকতে দেখতে আসলো না, তাহলে আমি পড়ে থাকলে সে কি করবে? hero alom আরও উল্লেখ করেন, reyamoni, মায়ামণি ঢাকা শহরে বিভিন্ন বারের ডান্সার। সেখান থেকে আমি একটা ভালো পথে আনার চেষ্টা করেছিলাম। ছেড়ে দেওয়া গরু কোনোদিন ঘরে বন্দি রাখা যায়? খুব শীঘ্রই মায়ামণি, রিয়া খুব তাড়াতাড়ি তারা যে কত খারাপ বুঝতে পারবেন আপনারা। একসঙ্গে কাজ করতে গিয়ে reyamoniর প্রেমে পড়েছিলেন hero alom. সে কারণেই দ্বিতীয় স্ত্রী মডেল নুসরাত জাহানই হিরো আলমকে ডিভোর্স দেন। পরে hero alom reyamoniকে বিয়ে করেন। তার সঙ্গেই জুটি বেঁধে বেশ কিছু কাজ করেছেন hero alom. Anwarul Islam Roni, আজকের বিনোদন।
গিয়ে যখন বাবার পাশে থেকেছি, কোনো কষ্টকেই কষ্ট মনে হয়নি, কারণ একজন মেয়ের দায়িত্ব অসুস্থতায় বাবা মায়ের পাশে থাকা।